আজ আমরা 250 বছরের প্রাচীন এক ইতিহাসের সাক্ষী হতে চলেছি। আজ তোমাদের এরকম একটি মন্দিরের সন্ধান দেব যেখানে প্রতি রাত্রে বসে বিচার সভা, আর বিচারক হলো স্বয়ং ভগবান শিব। মানুষ তার নিজের মনোবাঞ্ছা এখানে একটা কাগজে লিখে রেখে আসে, আর প্রতি রাত্রে যে বিচার সভা বসে সেখানে সেই কাগজ দেখে যার যতটা প্রাপ্য তাকে সেই অনুযায়ী ভগবান আশীর্বাদ করে। এখানে সাধারণত মানুষ আসে জমি সংক্রান্ত বিবাদ, সন্তানের কামনার্থে, বিভিন্ন রোগ ব্যাধি, তারপরে চাকরি সংক্রান্ত ব্যাপারে আসে। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আজকে আমরা যাচ্ছি বাবা বড় কাছারির মন্দিরে। আমরা যাত্রা শুরু করেছি দমদম মেট্রো স্টেশন থেকে। দমদম থেকে আমরা টালিগঞ্জ যাব, টালিগঞ্জ মেট্রো স্টেশন, যার বর্তমান নাম মহানায়ক উত্তম কুমার স্টেশন। আর দমদম থেকে এই টালিগঞ্জ পর্যন্ত মেট্রো ভাড়া লেগেছে 20 টাকা করে। আমরা সকাল 8:35-এর মেট্রোটা ধরেছি। মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। স্টেশনে নেমে একটু সামনে এগিয়ে গিয়ে 1 নম্বর যে গেট আছে সেই গেট দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাব। সেই 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে যাওয়ার পরে ঠিক গেটের পাশে যে রাস্তাটা রয়েছে, এই যে পাশে একদম ঠিক মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে যেই পাশে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমরা সামনের দিকে সোজা এগিয়ে যাব। কিছুটা যাওয়ার পরে আমরা দেখতে পাবো রয়েছে মহানায়ক উত্তম কুমারের একটা স্ট্যাচু। যেই স্ট্যাচুটাকে আমরা পেছনে রেখে, মহানায়কের উত্তম কুমারের যে স্ট্যাচুটা রয়েছে সেই স্ট্যাচুটাকে আমরা পেছন দিকে ফেলে রেখে কিছুটা এগিয়ে যেতে হবে। একটু এগিয়ে গেলে পরেই রাস্তা পার করে এই যে মহানায়ক উত্তম কুমার স্ট্যাচুটা তোমরা দেখতে পাচ্ছ, স্ট্যাচুটাকে পেছনে রেখে আমরা সামনে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে রাস্তা পার হয়ে যেই অটো, এই অটো ধরবো। এই অটো ধরে আমাদেরকে যেতে হবে কবরডাঙ্গা বাজার। আমাদের গিয়ে নামতে হবে কবরডাঙ্গা বাজারে। এই কবরডাঙ্গা বাজারে, এখান থেকে কবরডাঙ্গা বাজারের অটো ভাড়া লেগেছে 17 টাকা করে। এই কবরডাঙ্গা বাজারে নামার পরে তারপরে সেখান থেকে আবার অটো ধরতে হবে। সেই অটো ধরে যাব আমরা 3A bus stand. 3A bus stand থেকে অটো ধরে যাব জোকা খালপুল। তারপরে সেখান থেকে অটো ধরে বাখরাহাট। পুরোটাই দেখাবো এই ভিডিওতে, তার জন্য তোমাদেরকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে।
আমরা যেহেতু মানে অটো করে যাব বলেই ঠিক করে নিয়েছিলাম, তার জন্য এখান থেকে আমরা মেট্রো স্টেশনে নেমে আমরা অটো অটো করে গেছি। তোমরা চাইলে পরে এই টালিগঞ্জ মেট্রো স্টেশনে নেমে বাইরে বেরিয়ে এসে তোমরা বাসে করেও যেতে পারো 3A bus stand. সেক্ষেত্রে তোমাদের ধরতে হবে 40B, C8, 12C, 1B এই বাসগুলি ধরে তোমরা ডাইরেক্ট চলে যেতে পারো 3A bus stand. 3A বাস স্ট্যান্ডের সামনের থেকে ওখান থেকে তোমরা বাস ধরে আবার চলে যেতে পারো তোমরা বাখরাহাট। তো আমরা যেহেতু বাসটাকে অ্যাভয়েড করব, তার জন্য আমরা অটো নিয়েছিলাম। তো এই এসে নামলাম কবরডাঙ্গা বাজার। এবার এখান থেকে এই কবরডাঙ্গা বাজার থেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এগিয়ে গিয়ে মানে কিছুটা এগিয়ে গেলে পরেই রাস্তা পার করে আবার অটো পাবো। দেখো কবরডাঙ্গা বাজারে যাওয়ার পথে তোমরা কিন্তু একটা বাজারও পাবে, ছোট্ট বাজারও পাবে, যেখানে সবজি মাছ সব কিছুই রয়েছে। এবার এখান থেকে আবার অটো ধরতে হবে। এই যে আমরা এখান থেকে অটো ধরলাম 3A bus stand যাওয়ার জন্য, এই অটো ভাড়া লেগেছে পার হেড 15 টাকা করে। এই অটো ধরে যাব আমরা হলো 3A bus stand. দুদিকে রাস্তা কিন্তু খুব সুন্দর, মানে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে বেশ সুন্দর অটো করে যেতে, মানে দৃশ্যটা খুব মনোরম। আর চারদিকে যে মন্দির রয়েছে সেই মন্দিরও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর কেউ যদি মনে করো যে শিয়ালদা দিয়ে যাবে, তারা শিয়ালদা ট্রেনে নেমে সাউথের যেই প্ল্যাটফর্ম রয়েছে, মানে সাউথের ট্রেন ধরার যে জায়গা রয়েছে সেইখানে যেতে হবে। গিয়ে বজবজ লোকাল ধরতে হবে। বজবজ লোকাল আছে কিন্তু সকাল 8টা 9-এ, 8টা 35-এ, 8টা 35-এর পরও রয়েছে, 8টা 35-এর পর রয়েছে, 9টা 5টা নাগাদ বজবজ লোকাল রয়েছে। তবে 8টা 9 বা 8টা 35-এর ধরাই ভালো, কারণ রাস্তাটা অনেকটা দূরত্ব তো। বজবজে মানে যাওয়ার পরে ওখান থেকে মানে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে একটু হেঁটে গেলে পরেই তোমরা অটো দেখতে পাবে। সেই অটো করে তোমাদেরকে যেতে হবে চড়িয়াল মোড়। চড়িয়াল মোড় থেকে অটো পেয়ে যাবে বাখরাহাটের। তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমরা চলে আসলাম 3A bus stand. 3A বাস স্ট্যান্ডে নেমে এবার এখান থেকে একটুখানি এগিয়ে গেলেই পাবো হলো ঠাকুরপুকুর বাজার বা একটা শিবকালী মন্দির আছে, কিংবা একটা হঠাৎ সংঘ একটা ক্লাব আছে। যে কোনো তিনটের একটা মানে একটা নিদর্শন মনে রাখলে পরে তোমাদের চলবে। ওখানটায় নেমে ওই মানে যেই শিবকালী মন্দিরটা রয়েছে, শিবকালী মন্দিরটা জাস্ট যেখানে শেষ, সেখান থেকেই আবার অটো ধরতে হবে। অটো ধরে যেতে হবে আমাদেরকে জোকা খালপুল।
যেই নামটা তোমাদের মনে থাকবে, যদি মনে থাকে শিবকালী মন্দির, হঠাৎ সংঘ বা ঠাকুরপুকুর বাজার, যেইটাই মনে থাকবে সেটা মাথায় রেখে দেবে যে আমাকে ওখানে মানে থ্রি বাস স্ট্যান্ড নামিয়ে দিলে পরে ওখান থেকে ওইটুখানি জায়গায় হেঁটে তোমাকে ওই জায়গাটায় আসতে হবে। এসে এই রাস্তার এই মুখটার থেকে অটো ধরতে হবে। অটো ধরে নিয়ে আমাদেরকে যেতে হবে জোকা খালপুল। হ্যাঁ, তো এই ক্ষেত্রে অটো ভাড়া পড়বে 10 টাকা। আর এই চলে এসেছি জোকা খালপুল। এই জোকা খালপুলে আসার পরে ঠিক মানে যেখানে আমাদের অটো থেকে নামিয়ে দেবে তার অপোজিটেই রয়েছে প্রচুর অটো। সেই অটো করে আমাদের যেতে হবে বাখরাহাট, মানে বাবার যে মন্দির যেখানে রয়েছে বাখরাহাট। আর এখানে অটো ভাড়া লেগেছে পার হেড 30 টাকা করে। তো যেটা বলছিলাম, যারা মানে শিয়ালদা দিয়ে যাবে তাদের তো বলেই দিলাম, এক্ষেত্রে তোমাদের ভাড়াটা একটু কম পড়বে। শিয়ালদা দমদম থেকে যদি যাই, শিয়ালদা ট্রেন ভাড়া 10 টাকা। তারপরে ওখান থেকে চারিয়াল মোড় পর্যন্ত, বজবজ থেকে চারিয়াল মোড় পর্যন্ত অটো ভাড়া নেবে 15 টাকা। আর চারিয়াল মোড় থেকে যে বাখরাহাট পর্যন্ত অটো ভাড়া পড়বে 25 টাকা। তারপরে ওখান থেকে তোমরা চাইলে হেঁটে চলে যেতে পারো। হেঁটে যেতে মিনিট 15-20-র মতো টাইম লাগবে। কিংবা সেখান থেকে যদি তোমরা অটো বা ভ্যানে করে যাও, সেখানে অটো বা ভ্যান ভাড়া পড়বে 10 টাকা করে। আর যাওয়া যায় বাবুঘাট থেকে, বাবুঘাটে বাসে করে গিয়ে নেমে সেখান থেকে 75 নম্বর বাস ধরে তোমরা বাখরাহাট মোড় চলে যেতে পারো। আবার হাওড়া থেকে লঞ্চ পার করে বাবুঘাটে এসে সেখান থেকে সেই একই রাস্তা 75 নম্বর বাস ধরে চলে যেতে পারো বাখরাহাট। তো প্রত্যেকটা রাস্তাই বলে দিলাম। তবে অটো করে গেলে পরে ভাড়াটা অনেকটাই বেশি। আর যদি তোমরা অটো করে না গিয়ে যদি এভাবে বাসে করে প্রথম ট্রেন, তারপর ট্রেন থেকে নেমে বাসে করে অটো করে যাও বা বাসে করে যাও, তাহলে সেক্ষেত্রে ভাড়াটা অনেকটাই কম পড়বে। আর জোকা কালপুল থেকে বাখরাহাট পর্যন্ত রাস্তাটা কিন্তু অনেকটাই, কিন্তু রাস্তাটা খুব সুন্দর, দুদিকে মানে পুরো সবুজে ভর্তি রাস্তাটা। গেলে মনে হবে যেন অন্য একটা জগতে চলে এসেছি আমরা। আমাদের কলকাতা থেকে অনেক দূরে, অনেক একটা মানে পুরোটা মানে পরিবেশটাই খুব সুন্দর। কিন্তু বেলার দিকে যখন ফিরেছি মারাত্মক গরম। দেখতেই পাচ্ছ রাস্তাঘাট মানে কতটা সুন্দর। চলে এসেছি বাখরাহাট। বাখরাহাট ঢোকার আগেই এই যে ঢোকার আগেই এই বাবা বড় কাছারির গেট করা রয়েছে, এই গেট মানে নামে গেট করা রয়েছে। গেট দিয়ে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই আমাদেরকে নামিয়ে দেবে বাখরাহাট মোড়। ওখান থেকে জাস্ট রাস্তা পার করেই এই দেখো বাখরাহাটের হাই স্কুল রয়েছে, তার পাশে একটা গেট রয়েছে। দেখো গেট, এই গেট দিয়েই সোজা ঢুকে যেতে হবে। সোজা ঢুকে গেলে পরে ওখানে প্রচুর অটো, টোটো, মানে অটো, ভ্যান সব পেয়ে যাবে। ওখান থেকে অটো ধরে নিয়ে পার হেড 10 টাকা করে লাগবে, ওখান থেকে চলে যাবে। আবার কেউ ইচ্ছে করলে এখান থেকে হেঁটেও যেতে পারো। তবে একটা কথা, বাইরে থেকে কোনো প্রসাদ কিন্তু ভেতরে অ্যালাউ করে না, কারণ ওখানে একদম পুরো লেখা রয়েছে বাইরে থেকে কোনো প্রসাদ নিয়ে আসলে পরে সেক্ষেত্রে 500 টাকা জরিমানা নেবে। আর মানে মোটামুটি প্রত্যেকটা দোকানেই ওখানে গেলে দেখতে পাবে, প্রত্যেকটা দোকানেই মানে বসার সুন্দর বড় বড় বেশ মানে খাট পাতা রয়েছে, মানে চৌকি টাইপের পাতা রয়েছে। আর হলো বাথরুমের ব্যবস্থা রয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে। কেউ যদি রাত্রে থাকতে চাও তারও ব্যবস্থা আছে। তার একটা আমি ফোন নাম্বার আমি ভিডিওতে শেয়ার করে দিয়েছি, যদি কেউ থাকো তাহলে ওখানে যোগাযোগ করে নিতে পারো। তো আমরা এখানে এসে একদম মানে বাবার মন্দিরের সামনে যেই দোকানটা, সেই দোকানটাতে জুতো টুতো সব রেখে নিয়ে এই দোকানটার থেকে আমরা প্রসাদ নিয়েছি। প্রথমে ঘটিয়ে দিয়েছে আর একটা মালা দিয়েছে আকন্দ ফুলের। এটা নিয়ে আমরা গেছি দুধ পুকুর। এই পুকুরটাও কিন্তু খুব পবিত্র পুকুর বলে। এই পুকুরের জলে স্নান করলে বা এই পুকুরের জলে যদি গায়ে ছেটানো হয় তাহলে পরে সমস্ত রোগ ব্যাধি থেকে মানুষ মুক্তি হয়। আর এই পুকুরটা দুটো পুকুর, দুদিকে ঘাট বাঁধানো রয়েছে, একদিকে স্নান করছে, একদিকে সবাই জল টল নিচ্ছে। তো বেশ সুন্দরভাবে বাঁধানো আছে, এখানে বসে অনেকে বিশ্রাম নিতে পারে। তো এই পুকুর ঘাটেই রয়েছে একটা মনসা গাছ, সেই গাছের মধ্যে অনেক শাখা রয়েছে। দেখো এখানে শাখা রয়েছে, অনেকে মানত করে হয়তো দিয়েছে। এখান থেকে আমরা জল ভরে নিয়েছি। জল ভরে নিয়ে বাবার মন্দিরে মানে খালি পায়ে এসে জল ভরতে হয়েছে। ওই এই ঘাটটাতে সব স্নান করছে দেখো। আর এখানে দুটো মূর্তি রয়েছে, সতী মায়ের মূর্তি রয়েছে। সেই মূর্তিতে মানে অনেকে মানে সিঁদুর পরাচ্ছে, অনেকে মূর্তিতে সিঁদুর পরাচ্ছে। তো আমরা এই ঘাট থেকে জল তুলছি। জল অনেকে এই ঘাটের জল নিয়ে বাড়িতেও নিয়ে যায়, বাড়িতে যারা থাকে তাদেরকে দেওয়ার জন্য। তো এখানে যে ডালা রয়েছে না, সেই ডালা বিভিন্ন দামে রয়েছে, কোনো বাধ্যবাধকতা নেই। 30 টাকা, 50 টাকা, 100 টাকা, 25 টাকা, তো যে যেরকম পারবে সেরকমভাবে ডালা দেবে। তো আমরা এসে প্রথমে মন্দিরটাকে তিনবার প্রদক্ষিণ করেছি, করে নিয়ে তারপরে পুজো দিয়েছি। এই মন্দিরের ইতিহাসটা খুবই প্রাচীন, অনেকেরই জানা। 1740 সালে বাংলায় রাজত্ব করত নবাব আলীবর্দী খাঁ। তার রাজত্বকালে বাংলায় বর্গি আক্রমণ হয়েছিল। সেই বর্গীদের হাত থেকে রক্ষা পেতে এখানকার গ্রামবাসীরা আশ্রয় নিয়েছিল সামনের একটি শ্মশান সংলগ্ন জঙ্গল আশ্রয় নিয়েছিল। তো একদিন এক সাধু এই জঙ্গল অতিক্রম করার সময় সে ওই শ্মশানে কিছু বছরের জন্য মানে বিশ্রাম নেওয়ার জন্য আশ্রয় নিয়েছিল। তো গ্রামবাসীদের মনে ধীরে ধীরে সেই সাধুর জন্য বিশ্বাস জন্মগ্রহণ করে যে এই সাধুই আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি দিতে পারবে। ঠিকই সেই সাধু আসার পরে সেই মানুষ মানে সাধুর অলৌকিক ক্ষমতা বলে সেই গ্রামের মানুষ বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পেয়েছে, তাদের শারীরিক যে রোগ ব্যাধি সেটাও দূর হয়েছে।
বেশ কয়েক বছর পরে সেই মারাঠাতে যে দৌরাত্ম্য সেটা বন্ধ হয়, মানে তখন মানুষ তাদের সুস্থ জীবনযাপনে ফিরে আসে। আর এই সাধু আসার পরে গ্রামের অবস্থারও অনেক উন্নতি হয়। কিন্তু এক চৈত্র সংক্রান্তির দিন এসে দেখলো যে সাধু তার ব্যাধিতেই তার মানে জীবন ত্যাগ করে গেছে। তখন তাকে সেখানে সমাধিস্থ করা হয়। তার কয়েক বছর পরে সেখান থেকে এক অশ্বত্থ গাছ ওঠে। সেই অশ্বত্থ গাছকে তারা সেই সাধুর প্রতিমূর্তি রূপেই পুজো করতে থাকে। তো 1978 সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যাতে এই অশ্বত্থ গাছটার প্রচুর ক্ষতি হয়। পরবর্তীকালে আবার নতুন করে গ্রামবাসীরা গাছ লাগায়, সেই গাছে আমরা এখন দেখতে পাচ্ছি। তো ভেতরে ফটো তোলা বারণ, তাও আমি যতটা পেরেছি তুলেছি। এখানে মানুষ সন্তান কামনার্থে আসে, আর সন্তান কামনা পূরণ হলে পরে সবাই দেখো গোপাল মাথায় নিয়ে বাবার মন্দিরে চারদিকে ঘুরে পুজো দেয়। হরির লুট মানে সন্তানের ওজনের সমানের হরির লুট বিলি করে। তারপরে অনেকে দণ্ডি কাটে। মানে মন্দিরের বাইরেও একটা জায়গা যেখানে ধূপকাঠি মোমবাতি ধরানো হয়, আর সেখানে রয়েছে শিবলিঙ্গ, শিব পার্বতীর মূর্তি আর বড় একটা গোপালের মূর্তি। মন্দিরটার পুরো বর্ণনাই দিয়েছি। মন্দিরটা খুব সুন্দর, ভোগ প্রসাদও দেওয়া হয়। মন্দিরটা খুব সুন্দর, যদি আসো সত্যি খুব ভক্তি হবে, খুব ভক্তি মানে মন খুব শান্ত হবে, অশান্ত মন শান্ত হবে। আর এখানে সবথেকে বড় কথা, নিজের পুজো নিজে দিতে পারবে তুমি, নিজের হাতে বাবার মাথায় জল ঢালতে পারবে। আর দুজন ব্রাহ্মণ পুরোহিত বসে আছেন, যারা তোমার প্রসাদটাকে নিয়ে সে অশ্বত্থ গাছের মধ্যে ঠেকিয়ে দেবে। মানে তারা তোমার মনোবাঞ্ছা তুমি নিজেই ভগবানের কাছে জানাবে, কিন্তু তারাও সেই মনোবাঞ্ছাকে মানে তার কাছে মানে আমাদের প্রসাদটাকে, আমাদের ইচ্ছেটাকে তার কাছে পৌঁছে দেয়। তো পুরো ভিডিওটাই তোমাদেরকে মানে দেখালাম সুন্দর করে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you.